দুর্ভাগ্যবশত এই সিংহটার চিকিৎসা যদি না হয় তাহলেও মারা যেতে পারে আর এটা হলো হাজারটা প্রাণীর মধ্যে প্রথম যাকে আমরা এই ভিডিওতে বাঁচাতে চলেছি দেখা যাক কিভাবে আমরা হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে জিরাপদের ভ্যাকসিনেট করব। আমরা সব জিরাফদের ভ্যাকসিনেট করে তবে এখান থেকে যাব। আমরা সিংহদের উদ্ধার করব একটা জু থেকে যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে একে অপরের সাথে যুদ্ধ করে মারা যাবার আগেই রাইনোদের আলাদা করব। যেটা এই রাইনোর আয়ু অনেক বছর বাড়িয়ে দেবে এবং এরকমই আরো অনেক অবিশ্বাস্য রেস্কিউ যার শুরু হচ্ছে একটা সার্জারি দিয়ে যাই সিংহটার জীবন বাঁচাবে এ হলো ডক্টর অ্যালেক্স আমরা এখন কি করতে চলেছি এই সিংহের টুথ ইনফেকশন আছে যেটা ওর জন্য খুব ক্ষতিকারক তাই জন্য ওর টুথ ক্যানেল করতে হবে ওর প্রাণ বাঁচানোর জন্য এই সার্জারিতে দাঁতের ইনফেকশন সারিয়ে ওর জীবন বাঁচানোর চেষ্টা করা হবে ওর ঠোঁটটা একটু ধরবে তুমি এইভাবে ও মাই গড দেখো ওর দাঁতের তো খুবই খারাপ অবস্থা আর যদি ইনফেকশনের চিকিৎসা না করা হয় তাহলে আস্তে আস্তে এই ইনফেকশন ওর হার্টের ক্ষতি করে দেবে আচ্ছা ও যদি জেগে যায় তাহলে কি হবে ও আমার আঙুল কামড়ে দিতে পারে ও আর আমার আঙুলটাও হ্যাঁ হয়ে গেছে ও একদম ঠিক আছে চলো ওকে মুক্ত করো এখন সিংহটা সুস্থ আর স্বাভাবিক এখন এরকম নশো নিরানব্বইটা প্রাণীর জীবন বাঁচানো বাকি আমাদের পরের মিশন হলো কিছু রাইনোর জীবন বাঁচানো এই বিশাল জায়গায় আমরা ওদেরকে খুঁজে বার করে ট্রাঙ্কুলাইজ করব আর ওদের স্থানান্তর করব আমরা এখন রাইনোদের খুঁজে বেড়াচ্ছি ওদিকে চ্যান্ডলার রয়েছে আকাশে আমি হেলিকপ্টারে করে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি যদি কোনো রাইনো দেখতে পাই তাহলে আমরা তাকে রেস্কিউ করব। এখানে শক্তিশালী রাইনোরা দুর্বল রাইনোদের তাড়িয়ে দেয় কিন্তু যেহেতু এই এলাকার চার পাঁচটা বেড়া দিয়ে ঘেরা আছে তাই দুর্বল রাইনোরা এখান থেকে কোথাও যেতে পারে না আর তার ফলে ওদেরকে মেরে ফেলা হয় একদমই তাই তাই প্রথমে আমরা ওদেরকে ঘুম পাড়াবো আর তারপরে ওদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা ওদের নিজস্ব জায়গা হবে যেখানে ওরা বেঁচে থাকার জন্য পর্যাপ্ত খাবার আর জল পাবে তার ফলে ওরা শক্তিশালী হবে চলো আমরা কি ওখানে রেস্কিউ করি ঠিক আছে ওর আইন দেখতে পেয়েছে চলো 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 আমার কাছে লেজার গান আছে আমি এটা মেরে ওকে ঘুম পাড়িয়ে দেবো যাতে আমরা ওকে সুরক্ষিতভাবে ধরতে পারি

আমার বলার ছিল তাহলে এটা হলো একটা মাইক্রোচিপ যেটা আমরা ওর শিং ভেতরে ঢুকিয়ে দেব তারপর সেটা আঠা দিয়ে আটকে দেব এবার যদি কোনো শিকারী ওকে বেআইনি ভাবে মারার চেষ্টা করে তাহলে কালোবাজারে ওর শিং বিক্রি করার সময় আমরা ট্রেস করে ওদেরকে ধরতেও পারবো এবার এই রাইনোকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাক যেখানে বড় রাইনো একে মারতে পারবে না আমি জানি এটা দেখে বড় অদ্ভুত লাগছে এই রাইনোর আয়ু অনেকটাই বাড়িয়ে দেবে চলো কে ভেতরে ঢোকাও এটা তোমার ভালোর জন্যই ভেতরে ঢোকো আমরা এমন একটা সুরক্ষিত জায়গায় এখন রয়েছি যেখানে এই রাইনোকে কেউ তাড়াবে না আর মেরেও দেবে না ঠিক আছে আমরা এখন থেকে ওকে হিপো বলে ডাকবো হিপো ও তো রাইনো হ্যাঁ কিন্তু নাম হিপো ওকে আমি ডাকবো হিপো দা রাইনো ঠিক আছে ঠিক আছে হিপো দা রাইনো তোমার জীবন ভালো কাটুক আমাদের এখনো অনেক প্রাণীদের জীবন বাঁচাতে হবে আর অন্যদিকে আমার বন্ধুরা যখন দুটো ছোট রাইনোর জীবন বাঁচালো তখন এদিকে আমরা নজর দিলাম একটু লম্বা প্রাণীর দিকে জিরাফস নাও ভ্যাকসিন আমরা ওদেরকে ভ্যাকসিন শুট করলাম রাইনোদের ট্র্যাঙ্কুলাইজ একটু আলাদা ছিল কারণ এই হাই পাওয়ারড এয়ার রাইফেল গুলো এই জিরাফের শরীরে একটা বড় সিরিজ ঢুকিয়ে দেয় যেটাতে রয়েছে জীবন বাঁচানোর ওষুধ তোমাদের ভ্যাকসিন এনজয় করো দিন তোমাদের ভালো কাটুক ওরা পালাচ্ছে কেন আমরা তো ওদের জীবন বাঁচাচ্ছি এই গোটা ভিডিওতে আমরা হাজারেরও বেশি প্রাণীদের জীবন বাঁচাবো কিন্তু আমার মনে হয় জিরাফদের এটা কেউ বলেনি কারণ ওরা এটাকে আরো কঠিন করে তুলছিল জিরাফ আমি তোমাকে ভ্যাকসিনেট করার চেষ্টা করছি এটা তোমার জন্য ভালো সত্যি বলছি জিরাফ ভ্যাকসিন মেশিনটা নিয়ে নাও আরে ও তো অনেকটা দূরে চলে গেল মনে হচ্ছে আমাদের ট্যাকটিক্স এবার বদলাতে হবে যেহেতু এই অঞ্চলটা আয়তনে বিশাল তাই এটাই হলো সবচেয়ে সহজ পথ যাতে ওরা ভ্যাক্সিনেট হয় যদিও ওখানে জিরাবদের কোনো কঠিন অসুখ হয় তাহলে কি ওরা মারা যেতে পারে ওরা মরে যাবে নাকি চলো আরো জিরাফের প্রাণ বাঁচানো যাক ওই এইগা কোকো না ইলেকট্রোলাইট আর সব জিরাদের ভ্যাকসিন্যাট না করে আমরা এখান থেকে যাব না যদিও এখানে পাতাস অনেকটা বড় প্রতিবন্ধকতা তুমি এখন অসুস্থ হয়ে গেছো ভালো থেকো আমি আরো সাহায্য চাইলাম যাতে যতটা বেশি সম্ভব প্রাণীদের আমরা বাঁচাতে পারি আমি পাঁচটা জিরা দেখতে পাচ্ছি ওদের ভ্যাকসিন হয়নি আর চারটি জিরা ফির ভ্যাকসিন বাকি আমরা ওদেরকে শুট করছি যদিও আমরা ওদেরকে মারছি না ওদের জীবন বাঁচাচ্ছি ঠিক জায়গায় লেগেছে ওখান থেকে বেরোলাম তখন প্রায় সত্তরটা জিরাফের ভ্যাকসিনেশন হয়ে গেছে তার মানে এখনো অব্দি চুয়াত্তরটা প্রাণীর জীবন বাঁচানো হলো আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের প্রচেষ্টা ক্রমশই কঠিন হচ্ছে একদম সুস্থ হয়ে গেছে ভাই কে জানতো জিরাতদের ভ্যাকসিনেশন করা এতটাই মজাদার হতে চলেছে কিন্তু এখনো আমাদের প্রচুর প্রাণীদের জীবন বাঁচানো বাকি রয়েছে তাই আমরা সাউথ আফ্রিকায় কাজ সম্পূর্ণ করে চলে গেলাম ইউক্রেনে যেখানে যুদ্ধ জু গুলোকে ধ্বংস করে দিয়েছে যেখান থেকে লায়নদের উদ্ধার করে মেকশিফট শেল্টারে রাখা হয়েছে কিন্তু যেহেতু এখনো যুদ্ধের আশঙ্কা রয়েছে আমরা ওদেরকে অন্য জায়গায় উড়িয়ে নিয়ে যাব তাই আমরা এই বিশাল কার্গো প্লেনটা নিয়ে এসেছি যাতে আমরা ইউক্রেনের সীমানার বাইরে এই প্রাণীগুলোকে উড়িয়ে নিয়ে যেতে পারি ওরা এই প্লেনটা দখল করে নিয়েছে এখানে আর কোনো সিট নেই তিনটে লাইনে এই প্লেনে ফার্স্ট ক্লাস টিকিট পেয়েছে আর ওয়াইল্ড লাইফ অ্যান্থনি পেনিস্টনের সাহায্যে আমরা ওদেরকে সাত হাজার মাইল দূরে সাউথ আফ্রিকায় উড়িয়ে নিয়ে গেলাম এই অভয়ারণ্যে যার নাম লায়ন যেখানে লায়নরা প্রায় ১৪ একর মুক্তাঞ্চলে স্বাধীনভাবে ঘুরে বেড়ায় ওইখানে একটা বিশাল বড় বাঘ রয়েছে আর ম্যাচ ওটা একটা সিংহ ও আচ্ছা গেটটা বন্ধ করো অ্যান্থনি প্রথম লায়নকে মুক্ত করবার পরে বাকি দুটো লাইনকে মুক্ত করতে হবে ম্যাচকে কি? আমাকেও এটা করতে হবে। হ্যাঁ। তুমি রেডি? আমি রেডি। চলো করা যাক। চলো। ও মুক্ত। এই লাইনরা এখন যুদ্ধের বিপদ থেকে সম্পূর্ণ মুক্ত আর ওরা স্বাধীনভাবে এখন আফ্রিকার জঙ্গলে ঘুরে বেড়াতে পারবে। এর পাশাপাশি সমস্ত প্রাণীদের জীবন বাঁচানোটাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা সম্পূর্ণ হবে না যদি না আমরা একশোটা কুকুরের জীবন বাঁচাতে পারি বেশিরভাগ ডগ শেল্টারগুলোই প্রায় ভর্তি আর যদি এখানে ওরা দীর্ঘ সময় ধরে নিজস্ব বাড়ি না পায় তাহলে ওরা জায়গার অভাবে একে অপরকে মেরে ফেলতেও পারে প্রতি পাঁচ মিনিট অন্তর একটা করে কুকুর এই অ্যানিমাল শেল্টারগুলোর মধ্যে মারা যায় তাই এখনই আমরা একশোটা কুকুরের অ্যাডাপ্টেশনের ব্যবস্থা করব। কেমন আছো বলো হ্যাঁ ভালো আছি তোমাকে আমার পছন্দ হয়েছে তাহলে তুমি কুকুর নেবে

ঠিক আছে একটা হলো আর নিরানব্বইটা বাকি রয়েছে আসলে তোমরা হয়তো জানো না কিন্তু একটা কুকুরের স্বাস্থ্যের যত্ন নেমাতে অনেকটাই টাকার প্রয়োজন পড়ে আর দুর্ভাগ্যবশত কিছু মানুষ সেটা এফোর্ড করতে পারে না ওকে ভালো লেগেছে আর সেই জন্যই আমি একটা গুড নিউজ ওদেরকে শোনাতে চাই এখানকার প্রত্যেকটা কুকুরের মতোই এর মেডিকেলের খরচ আর এর অ্যাডাপশনের ফি তোমাদের দিতে হবে না হ্যাঁ তোমরা একে সম্পূর্ণ বিনামূল্যে বাড়ি নিয়ে যেতে পারো এটা দেখতে সত্যি খুব দারুণ লাগে যে অনেক কুকুর তাদের নিজেদের বাড়ি খুঁজে পাচ্ছে তুমি এদেরকে কি করে না বলবে বলো তো কতদিন ধরে কুকুর খুঁজছো তিন থেকে চার মাস হলো ঠিক আছে আরো অনেক কুকুর নিজের বাড়ি খুঁজে পাচ্ছিল কিন্তু বাচ্চা কুকুরদেরই বেশিরভাগ মানুষ করছিল তার ফলে বয়স্ক কুকুররা অবহেলিতই থাকছিল যেমন ব্লু এই কুকুরটার বয়স দশ বছর এখনো সে একজন ভালো মালিকের অপেক্ষায় রয়েছে আমরা একটু বয়স্ক কোনো কুকুর খুঁজছি কারণ আমরা খুব এনার্জেটিক কাউকে চাইছি না ব্লুকে দেখতে পারো কেমন লাগছে আমার ওকে খুব পছন্দ হয়েছে ও কিভাবে তাকাচ্ছে দেখো ও তো কিউট ও ভালো থাকবে থ্যাঙ্ক ইউ সো মাচ কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি যত দিন যেতে লাগলো আমরা দেখতে পাচ্ছিলাম প্রচুর কুকুর তাদের ভালোবাসার বাড়ি খুঁজে পাচ্ছিল ওকে তোমরা নিচ্ছ হ্যাঁ নিচ্ছি দারুণ ব্যাপার আর খুব তাড়াতাড়ি আমরা একশো জন কুকুরের জীবন সুরক্ষিত করলাম প্রত্যেকটা পরিবার প্রতিশ্রুতি দিয়েছে যে ওদেরকে একটা সুন্দর জীবন উপহার দেবে এরপরে আমরা এক্সটিক মিনিয়েচার হর্সদের জীবন সুরক্ষিত করলাম কারণ এই সমস্ত ছোট ঘোড়াদের নিলামে বিক্রি করা হয় এদের মাংস খাবার জন্য আর আমি দুঃখিত কিন্তু এই সমস্ত মিষ্টি প্রাণীদের আর আমি এভাবে মরতে দেব না তাই আমি এদেরকে কিনে নিয়েছি আর আমরা এই প্রত্যেকটা ঘোড়াকে ওদের বাড়ি খুঁজে দেব এক্সকিউজ সব ঘোড়াগুলো এখানে রয়েছে ও তোমার ভালো লেগেছে তোমাদের আরো ঘোরাছে না আমার কাছে একটা আছে তার মানে তুমি ঘোড়া অ্যাডাপ্ট এর জন্য একদমই তাই ও তাই নাকি যাতে ও বড় হয়ে ঘোড়ায় চড়তে পারে তোমার পছন্দ হয়েছে খুব ভালো এক এক অপছন্দ কি করে হতে পারে আমি চাই এবার ঘোড়াগুলো নিজেরাই ডিসিশন নিক যে ওরা গাড়িতে উঠবে কিনা দেখি একটু চেষ্টা করি আমি তোমাদের 10000 করে দেবো যদি তোমরা গাড়িতে ওঠো ও এটা দেখো ওদের দেখো এটা দেখো এটা কাজ করেছে তোমরা এখানে একজনকে অ্যাডপ্ট করতে এসেছিলে আর এখন দুজনকে নিয়ে যাচ্ছো এই কি পোটেটো চিপসের মতো দেখতে এদের খাওয়া যাবে না ঠিক আসলে আমি আরেকটাকে বাড়ি নিয়ে যেতে চাই না কিন্তু তাও আমি না বলবো না তাহলে কি তোমাদের আরেকটা লাগবে না আসলে দুই সপ্তাহ আগে এরা প্রায় বলি হতে যাচ্ছিল আর এখন ওরা ভালোবাসার বাড়ি খুঁজে পেয়েছে এদেরকে তোমাদের পছন্দ হয়েছে তো হ্যাঁ হ্যাঁ দেখো এটা কত সুন্দর এটাই এই ভিডিওর উদ্দেশ্য আর আমাদের শেষ তিনটে ঘোড়া হয়ে যাওয়ার পরে কি বৃষ্টি ঘোড়াটা তাই না হ্যাঁ আমরা চারটে গাধাকে ওদের বাড়ি খুঁজে দিলাম যেখানে ওরা একসাথে থাকবে আর এখন আমরা বিশ্বের সব বড় পাখি কেউ ওর বাড়ি খুঁজে দেব এখন আমরা আছি মায়ার অ্যানিমাল স্যাংচুয়ারিতে আর আমার মনে হয় এটা ভাবতে খুব অবাক লাগবে কারণ ও ফান্ড তৈরি করে একটা টোয়েন্টি ফোর টুইচ লাইভ স্ট্রিমের মধ্য দিয়ে যেখানে তোমরা প্রাণীদের প্রয়োজনীয় জিনিসের জন্য ডোনেট করতে পারো আর এই লাইভ ডোনেট করা টাকা দিয়ে অনেক পশু পাখিদের যত্ন নেওয়া হয় আর এই বিশাল স্যাংচুয়ারির দেখভাল করা হয় যেখানে প্রচুর বন্য প্রাণী আছে যাদের দেখভাল করার জন্য মায়া নিজের গোটা জীবনটাই উৎসর্গ করেছে এসো তোমরা ভেতরে এসো ওই দেখো ওই ওপরে মোমো বসে আছে মোমো খুব মিষ্টি স্ক্রিন পছন্দ করে তোমার কাছে ফোন থাকলে দেখাতে পারো ওরা শুধু আমাদের ভিডিও পছন্দ করে তাই নয় তার সাথে বাদররা করে দেখছি ও সত্যি অদ্ভুত এ হলো উইনি দা মু এই স্যানচুরির ফান্ড জোগান করতে যেটা হলো একটা নন প্রফিট অর্গানাইজেশন উইনি দা মু 24/7 লাইভ স্ট্রিমে সর্বদা থাকে আর তোমরা যদি ডোনেট করো যেমনটা আমি করলাম তাহলে এরা আরো ভালো যত্ন নেবে আর আরো ভালো ভালো খাবারও পাবে এটা খুবই ভালো যে ও একটা দারুণ উপায় পেয়েছে এই কে দেখভাল করা এটা কিন্তু সত্যি দারুণ হ্যাঁ সত্যিই দারুণ এখন আমাদের এখানে আসার কারণটা বলি স্ট্রম্পি নামের ইমো কি খবর কেমন আছো স্ট্রম্পি স্টম্পি এখানে গরু ঘোড়া আর ডঙ্কিদের সাথে থাকে আসলে আমি তো তোমাদেরকে বলে রাখি স্ট্রম্পি বিশ্বাস করে ও নিজে একজন ঘোড়া যেটা আসলে ভালো কারণ ও ঘোড়াদের খাবার খাচ্ছে যে কারণে আমি আর লোজ মায়ের সাথে পার্টনারশিপ করে একটা এমন তৈরি করব। এটা এখনো তৈরি হয়নি কিন্তু তৈরি হয়ে গেলে দারুণ লাগবে এর সাথে লোজকে আমি একটা বড় ধন্যবাদ জানাতে চাই যার জন্য এই প্রজেক্টটা সম্ভব হয়েছে লোজ এই কাজটা করতে শুরু করেছে বন্যায় এই এলাকাটা ক্ষতিগ্রস্ত হবার পর থেকে আর এই বছর লোজের দশ মিলিয়ন স্কোয়ার ফিট জুড়ে কাজের একটা অংশ হল এই স্যাংচুয়ারির অবস্থার উন্নতি ঘটানো আমরা স্টম্পিকে কিভাবে আরো সাহায্য করবো আগে আমরা এখানটা বেড়া দিয়ে ঘিরে দেবো আমি এর আগে কখনো বেড়া তৈরি করিনি ঠিক আছে প্রথমে বেড়াটাকে সোজা করতে হবে মায়া তুমি কি করে এত সহজে কাটছো মায়া তোমার সব আমাকে দুর্বল লাগছে যখনইgene তোমার প্রয়োজন পড়ে লস সাহায্য করতে এগিয়ে আসে এমন কি স্টাম্পির জন্য বেড়া তৈরি করতে হলে আমরা এখানে গাছটা ফুটব একটা গর্ত করো এখানে তোমাকে একটা অবলং শেপ বানাতে হবে আচ্ছা একটা প্রশ্ন এই অবলংটা আসলে কি হটডগের মতো ঠিক আছে আমি বুঝতে পেরেছি ভালো করে কোরো এটা হচ্ছে না হায় তাহলে ভালো। বালুকুরে মাটি এটা পুঁটতে হবে। এইভাবেই যদি তোমরা জানতে চাও লোজ কিভাবে তার সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো অথবা এইখানকার ওয়েবসাইটে যাও আর সেটা এক্ষুনি। এবার আমরা দেখব স্টম্পির জন্য নতুন বাড়ি কেমন হতে পারে আর ওর সাথে ওর নতুন গার্লফ্রেন্ডের পরিচয় করে দিই। তুমি এখন মুক্ত। তোমার নতুন বাড়ি তোমার কেমন লাগছে বল স্টম্পি? আমি শুনেছি তোমার গাছ ভালো লাগে তাই আমরা ব্যারা চারপাশে প্রচুর গাছ রেখেছি। হাই! তোমার কেমন লাগছে? ঠিক আছে তার মানে ভালো লেগেছে আমরা তোমার জন্য এমন একটা বাড়ি তৈরি করেছি যেখানে ঘরের বিপদ শুধু নেই তাই নয় তোমার জন্য একজন বন্ধুও আছে এই জায়গায় অনাস থাকতে পারবে দুটো ইমু ওর নাম দিতে পারি তুমি এভাবে বললে তুমি নাম দিতেই পারো আমরা ইমুর নাম দিতে পারি নোলানেরমা হ্যাঁ সত্যি হ্যাঁ ঠিক আছে Joker করো এই নামটা ওর ভালো লাগবে এর মানেটা কি হ্যাঁ এটা মানে হলো নোলানেরমা হাই এখন কিন্তু শেষ করার আগে আমরা এখন রয়েছে উল্ফ স্যাং যেটা মায়া তৈরি করতে চায় তোমার চোখের কাপড় খুলে ভালো আর উল্ফ্যা গড়ে তুলতে আমরা এখন তোমাকে দিতে চাই পঞ্চাশ হাজার ডলার ডোনেশন যাতে তোমাদের কাজটা আরো সহজ হয় এই বছরের শুরুতে মায়ার অ্যানিমাল স্যাংচুরি টেক্সাসের বন্যায় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল আর সত্যি এটার পুনর্গঠনের দরকার ছিল কিন্তু ধন্যবাদ মায়া এখন সহজেই তার গড়ে তুলতে পারবে আমরা দুজন জীবন বাঁচাবো যার শুরু হবে রকি দিয়ে দুর্ভাগ্যজনক ভাবে যার মাথায় বুলেট লেগেছিল এই ভিডিওটা সেভিং নিয়ে আর আমরা রকির সমস্ত খরচের দায়িত্ব নিচ্ছি থ্যাংক ইউ সো মাচ সার্জারি হবার পর সুস্থ হতে ওর একটু সময় লেগেছিল এদিকে যে ও আমাদের অন্য শিলান যে মুক্ত হবার অপেক্ষায় ছিল যে এর আগে একটা নেটে আটকে পড়ে ভয়ঙ্কর ভাবে আহত হয়েছিল এবং morte বসেছিল চলো গাট্রিউড কে মুক্ত করি রেডি রেডি ঠিক আছে 3 গো ও কি আনন্দিত দেখো একবার ও সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছে ওকে দেখো দেখো চলে যাচ্ছে ও সমুদ্রের দিকে চলে যাচ্ছে তুমি মুক্ত এখনো পর্যন্ত আটশো প্রাণীদের জীবন বাঁচানো বাকি তাই এবার আমাদের দ্রুত কাজ করতে হবে এবার আমরা অ্যামাজন মেন ফরেস্টে কাজ করলাম যেখানে আমরা মিঙ্গালজ অ্যান্ড সেঙ্কুরিতে দুশো জনেরও বেশি প্রাণীকে আমরা বন্য জীবন ফিরিয়ে দিলাম এখন আমাদের কাছে আছে একটা অ্যান্টিটার সত্যি বলতে এখানে আমরা এরকম লুপ্তপ্রায় প্রাণীগুলোকে পাই ও মাই গড ও খুব ছোট্ট আর মিষ্টি ও এই প্রাণীরা উঠছে হয়তো বেঁচেই থাকতো না যদি না আমাদের কাছে মিঙ্গার মতো পুনর্বাসনের জন্য স্যাংচুরি থাকতো তাহলে আমরা এখন এই টর্টোয় ওর আসল জায়গায় ফিরিয়ে দিতে এসেছি আর ওদেরকে মুক্ত করা হলো কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি কারণ ইউএসএ তে ফিরে এসে আমরা আরো একশো জন প্রাণীর জীবন বাঁচালাম যেমন এখানে রয়েছে ওয়াইল্ড লাইফ সার্কেল অফ লাইফ যেখানে সাতচল্লিশ জন আহত এবং অসহায় প্রাণীদের চিকিৎসা করালাম যার মধ্যে রয়েছে ব্ল্যাক হোল যার নাম হলো ড্রেকো ওকে লুসিয়ানায় গুলি করা হয়েছিল যখন এখানে এলো তখন দাঁড়াতেও পারছিল না আর এখন ওকে এইভাবে দেখে আমি খুব খুশি কুড়ি জন শিয়ালকে হত্যা করা হতো আর তাদের পশন দিয়ে কোট বানানো হতো কিন্তু তার পরিবর্তে আমরা ওদের প্রত্যেককে একটা নতুন জীবন উপহার দিলাম তুমি এখানে খেলনা পাবে খাবার পাবে এবং চাইলে ঘুরেও দেখতে পারো এখানে রয়েছে এই বিশাল বার্ড স্যাংচুয়ারি এখানে আমরা বাঁচালাম সত্তর জন দেশীয় পাখিকে যেমন স্ক্রিচ আউল যাকে একটা গাড়ি ধাক্কা মেরেছিল যার আহত চোখের এখন চিকিৎসা হচ্ছে আমরা চেষ্টা করেছে যে ও যেন একটা চোখে খুব ভালোভাবে দেখতে পায় আর সৌভাগ্যবশত প্যাঁচারা শুধুমাত্র একটা চোখ দিয়েও সার্ভাইভ করতে পারে আমরা বিয়াল্লিশ জন আহত এবং অবহেলিত হোয়াইট টেল ডিয়ার এরও চিকিৎসা করালাম চলো হরি যার মধ্যে ডিয়ার সুস্থ হয়ে উঠে আবার হাঁটতে ও খাবার খেতে শুরু করলো জর্জিয়াতে আমরা পঁচাশি জন প্রাণীর জীবন বাঁচালাম এই মিসিসিপি কাইট পুনরায় উঠতে সক্ষম হলো আর নিউ ইয়র্কে টার্টল রেস্কিউ করে আমরা আলাদা আলাদা আটচল্লিশ জন টার্টালকে বাঁচালাম যার মধ্যে একে আমরা সুস্থ করে আগের স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিলাম যেটা হলো স্কেট পার্ক এই যার নাম বৌডি সে লাইফে তার মাকে হারিয়েছে তাই তার কিছু জিনিস প্রয়োজন ছিল যা তার মায়ের অভাব মেটাতে পারে এই বোতলটা এমন ভাবে বানানো হয়েছে যাতে ও মায়ের স্পর্শ অনুভব করতে পারে আমরা পাউচ গুলো এমন ভাবে বানাই যাতে ওরা সুরক্ষিত অনুভব করে আর এইভাবেই দেখাশোনা করা হয় এর পাশাপাশি ওয়ার্ডেল অন ইনে একটা ডাক জার্নাল মার্জারি সে ঠোঁট হারিয়েছিল একটা টার্টের আঘাতে আর আমরা ওকে ডক্টর চেস্টারের কাছে নিয়ে গেলাম সে চিকিৎসা না করলে ও কখনোই সুস্থ হতে পারত না এছাড়া আমরা অন্য ছেচল্লিশ জন